ওসমানহাদি মারা যেতে পারে দ্যাটস এ গ্রাউন্ড সিচুয়েশন আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদব সব কিছু করব কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন কিন্তু তিনি যদি বেঁচে যান সেটা অনেক সময়ের ব্যাপার ছয় মাস থেকে এক বছর একটা লম্বা সময়ের ব্যাপার এবং সেক্ষেত্রেও তিনি পুরোপুরি সুস্থ হয়ে আগের অবস্থায় তো কখনোই আসতে পারবেন না তো কাজে আপনারা খুব শুধু দোয়া করতে থাকেন যে আল্লাহ যেন তাকে একটা মোটামুটি একটা অবস্থায় যেন আমাদের মাঝে রেখে যান যাতে তার দিকে তাকিয়ে হলেও আমরা তার যে আদর্শ সে দিয়ে গেছে এদেশের মানুষদের জন্য ওই যে বললাম এক হাদির জায়গায় অসংখ্য হাদি তৈরি হবে সেটা যেন হওয়ার চেষ্টা করে যদিও মেধার দিক থেকে দ্যাট ইজ ভেরি মাচ কোশ্চেনেবল এই ছেলেটা মানে ইজ হাই ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি দিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছে এবং দ্যাট ইজ দ্য ভেরি রিজন শত্রুরা তাকে টার্গেট করেছে এইটা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার আর ওসমান ওসমানাদি কিন্তু বলে গেছে যে আমি যদি মারা যাই আমার যাদের কারণে আমার মৃত্যু তাদের শাস্তির ব্যবস্থাটা করতে হবে সরকারকে আমি বলছি যে টেক প্রপার মেজার্স এবং ভেরি আনফরচুনেটলি অ্যান্ড হরিবলি ইউ আর ফেইলিং ইউ আর ফেইলিং ইউ আর ফেইলিং আপনারা চেষ্টা করেন এদেরকে ধরার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল খুব দ্রুততম সময়ের মধ্যেই আমি ডাক্তারদের বলবো যে বি ভেরি স্পেসিফিক উইথ ওয়াট এভার এলস ইউ জাস্ট ওয়ান্ট টু সে দ্যাট ইজ অলওয়েজ মেডাকল বাট দ্যাটস দ্য পার্সেন্টেজ ইজ ভেরি লো এ রেয়ার ইজ এ রিটি রেয়ার সিচুয়েশনে কেউ যদি কেউ যদি রেয়ার সিচুয়েশনে কেউ যদি ইয়ে হয় সরি একটা কল এসেছিল রেয়ার সিচুয়েশনে কেউ যদি কি বলছিলাম রেয়ার সিচুয়েশনে কেউ যদি বেঁচে যায় সেটা একটা রিয়ারিটি সেটা বলতে হবে বলে না যে এক্সেপশনস অর এক্সেপশনস এক্সেপশনস ক্যান নেভ বি এক্সাম্পল এক্সেপশনকে এক্সাম্পল হিসেবে বারবার দাঁড় করানো যাবে না কাজে ডাক্তাররা বলতে পারেন যে দেয়ার মে বি এক্সেপশনস অ্যান্ড মেরাকুলাসলি হি মে বি সেভড আমরা শুধু তার জন্য দোয়া করবো মহান আল্লাহ সব কিছু সহজ করে আমি তো সবসময় পার্সোনালি খুব সাহসী ডিসিশনও নেওয়া যেতে পারে কারণ প্রতি মুহূর্তে তো সে কষ্ট পাচ্ছে অনেক কষ্ট পাচ্ছে ওসমান হাদিকে চেয়েছিল এইরকম একটা দেশপ্রেমী মানুষকে চেয়েছিল সত্যি সত্যি বিদেশের মাটিতে তার মৃত্যু হোক সেটা কি চেয়েছিল নাই তো আমরা কি তার চাওয়াটাকে সম্মান দিতে পেরেছি সে তো মৃতবধ কাজেই তাকে তো আমরা না জানি তো তাকে তার ইচ্ছার বাইরেই তো আমরা পাঠিয়েছি আমি ব্যক্তিগতভাবে আমার মা স্ট্রোকে আক্রান্ত হয়ে চার দিন অসুস্থ ছিলেন পঞ্চম দিন আমরা আইসিউতে নিয়েছি কিন্তু আমি যখন আমি দেখছি যে একেবারে ইরিভার্সিবল সিচুয়েশন ছিল কোনো অবস্থাতেই তিনি আর ফিরে আসবেন না তখন আমি কিন্তু তাকে লাইফ সাপোর্টে দেওয়া বা টিউব দেওয়া ভেন্টিলেশনে যাওয়া এই সবগুলো বাদ দিয়ে দিয়েছিলাম এবং আমার দুই বোনের সাথে আমি কথা বলেছিলাম যে এই ধরনের সিচুয়েশনে লেটমি টেক সাম ব্রেভ ডিসিশনস এটা হচ্ছে কথা তো যাই হোক মহান আল্লাহর কাছে আমাদের চাওয়া তিনি যেন তাকে মুক্ত সবাইকে বলি যে দয়া করে গুজব সৃষ্টি করবেন না গুজবে কান দিবেন না শুধু দোয়া করতে থাকেন শুধু দোয়া